দেখতে দেখতে মাহে রমজানের 21 রমজান শেষ হয়ে গেল। তো যেখানে আমরা দুনিয়াবাসীরা ঈদের কেনাকাটা নিয়ে খুব বেশি আনন্দে মাতোয়ারা হয়ে আছি, সেখানে কিন্তু কবরবাসীরা কান্নাকাটি করছে। মাহে রমজানের বরকতের যে মাসটা সেটা শেষ হয়ে যাচ্ছে, আবার কিন্তু কবরের আযাব শুরু হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু মোটামুটি সকাল বলা যাবে না, দুপুর থেকে শুরু করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। আমি এমনি দিনে কিন্তু আগে কোরআন তেলাওয়াত করি, তারপর ঘরে কাজ করি। তো এটা কিন্তু গতকালকে মানে শুক্রবারের ভিডিও ছিল, যেহেতু শুক্রবারে জুমার নামাজটা খুব তাড়াতাড়ি আজান দিয়ে দেবে, নামাজ শুরু করতে হবে। তো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে পুরো বাসাটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু নিত্যদিনের কাজ। তো প্রতিদিন যদি এই একই কাজ আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা কিন্তু সত্যি বিরক্ত হয়ে যাবেন। তো পুরো বাসাটা গোছানোর পর কেমন লাগছিল এটাই শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। তো রমজান মাসে ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে কিন্তু কানেক্টেড থাকার চেষ্টা করছি। তো এদিকে পুরো বাসাটা গোছানোর পর কিন্তু এখন শাওয়ারে চলে যাব, শাওয়ার নিয়ে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করব। তো রান্না করব কি সেটাও চিন্তা করে একটু ভিজিয়ে রেখে যাচ্ছি, যেহেতু পরবর্তীতে এই কাজগুলোর জন্য অনেক সময় বসে থাকতে হয়। তো আজকে হচ্ছে বাচ্চাদেরকে শর্টকাট একটু বিরিয়ানি রান্না করে দিব। আমার বাসায় ইফতারের পর দেখা যায় দুই বাচ্চা এই রাত্রে খাওয়া দাওয়া করে। সায়ন তো রোজা রাখে না, সামিন দেখা যায় এই রাত্রে একটু খাওয়া দাওয়া করে, ভোর রাতে সে কিন্তু কিছুই খায় না। তো ডাকতে ডাকতে অনেক কষ্ট করে উঠে, হয়তো বা একটা খেজুর খায়, এক গ্লাস দুধ খায়। তো মাঝে দু একদিন চিড়া দই খেয়েছিল, পছন্দ করেছে, এখন সেটাও কিন্তু খেতে চায় না। তো সাহেবও বাসায় আসতে আসতে 12:30 একটা বেজে যায়। তো দেখা যায় একবারে খাওয়া দাওয়া করে তিনিও ঘুমায়। ভোর রাত্রে উঠে কিন্তু খাওয়া দাওয়া করতে চায় না। ভোর রাত্রিবেলা উনি নামাজের 10 থেকে 15 মিনিট আগে উঠবে, ফ্রেশ হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, তারপর জিকির করতে থাকে। যখন আজান দেয়, আজানের পরে ফজরের নামাজ পড়ে সেও কিন্তু ঘুমিয়ে যায়। তো আমি খুব বিরক্ত হই যে তুমি যখন ঘুম থেকে ওঠো খাও না কেন, কিছু একটা খাও। তো বললো যে আসলে খেতে ইচ্ছে করে না, আমি শুধু তাহাজ্জুদ নামাজ আর ফজরের নামাজটা টাইম মতো পড়ার জন্য ঘুম থেকে উঠি, নইলে দেখতে আমি একদিনও ঘুম থেকে উঠতাম না।
তো সাহেবের এই কথা শুনে সত্যি এত ভালো লাগে। আল্লাহ তাআলা অনেক সুন্দর, অনেক শিক্ষিত, অনেক টাকা পয়সাওয়ালা একজন মানুষ জীবনে না দিলেও এত ভালো একজন মানুষ আমার জীবনে দিয়েছে, যার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমি কোটি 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 শুকরিয়া আদায় করি। যত শুকরিয়া আদায় করব আমার কাছে মনে হয় কম হয়ে যাবে। মানুষটা সত্যি এত বেশি ভালো। তো মাংস রান্নার জন্য এখানে সব ধরনের মশলা দিয়ে আমি চামচ দিয়ে কিন্তু মেরিনেট করছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে না, আমার কাছে মেরিনেটটা কিন্তু ভালো লাগছে না, তো এই জন্য কিন্তু আবার হাত দিয়ে দেখেন খুব সুন্দর করে মাখিয়ে মেরিনেট করে নিচ্ছি। তো মেরিনেট করা শেষ যখন, তখন মনে পড়েছে আমি তো বিরিয়ানি যে রেডিমেড মশলাটা রাঁধুনির সেটাই এখানে ইউজ করিনি। এটা ইউজ করলে এটাতে কালারটা কিন্তু খুব বেশি ভালো আসে। তো পরবর্তীতে আবার সেই মশলাটা দিয়ে খুব সুন্দর করে মেরিনেট করে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপর কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে আমার সাথে যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে ফার্স্ট টাইম যারা আমার ভিডিও দেখছে বা অনেক আগে থেকে আমার ভিডিওটা দেখা হচ্ছে কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকে একদিন আমাকে সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, মাংস ম্যারিনেট করার পর এদিকে অফ ক্যামেরায় চুলায় কিন্তু আমি আলু সেদ্ধ করতে দিয়েছি। তো এখানে একটু ডিম চপ করব। তো এর সাথে আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, চিলি ফ্লেক্স, লবণ, সরিষার তেল, এগুলো দিয়ে খুব বেশি ভালো করে কিন্তু আমি ম্যারিনেটটা করে নিব। যত সুন্দর মতো মশলাটা মাখানো হবে খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। নয়তোবা দেখা যাবে কোথাও পেঁয়াজের বেরেস্তা আছে তো কোথাও নেই, আবার কোথাও লবণ বেশি, কোথাও হয়তো বা আলুর যে দলাটা সেটা একটু বেশি। তো এই জন্য খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ডিমের এই চপটা কিন্তু অনেকভাবে করা যায়। তো আজকে আমি বেসন দিয়ে করব। তো আর ডিমের ওপরে কিন্তু এইভাবে আলু দিয়ে একটা সুন্দর প্রলেপ করব। তারপর এটাকে বেসনে চুবিয়ে আমি কিন্তু তেলে ভেজে নিব, ডুবো তেলে। তবে চাইলে কিন্তু এটাকে অনেকভাবে করা যায়। এভাবে ঠিক মতো যেভাবে আমি করছি এভাবে করে আপনি চাইলে একটা ডিমকে ভেঙে তার মধ্যে এটাকে একটু ডুবিয়ে যে ব্রেড ক্রামটা আছে সেটা দিয়েও কিন্তু করতে পারেন, আবার শুধুমাত্র এভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। তো অনেকে অনেকভাবে করতে পারে, আবার অনেকে কিন্তু আস্ত ডিমকেই এভাবে মানে আলু দিয়ে প্রলেপ দিয়ে পুরোটা ভাজে, তারপর হচ্ছে মাঝখানে একটা টুকরো করে নেয়, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। তবে এটা ভাজতে গেলে অনেক বেশি তেলের প্রয়োজন হয়। তো এত তেল দিয়ে এত সময় নিয়ে আসলে ভাজার মতো এনার্জি ছিল না, তো যার জন্য আমি কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি যাতে সবাই খুব সহজেই খেয়ে নিতে পারে। ভিডিও তো আগের মতোই একদিন পর পর দিচ্ছি। তবে সত্যি কথা, আমার যে ইউটিউব পরিবারে কিছু সদস্য আসে যাদেরকে আমি খুব বেশি মিস করি। তো সবাই ভিডিও দেখছে, কমেন্ট করছে, আমিও চেষ্টা করছি মোটামুটি সবার ভিডিও দেখে কমেন্ট করার। তবে ওই যে ভালোবাসার কিছু মানুষদের সত্যি এত বেশি মিস করি।
সাধারণ দর্শক থেকে আমাদের লিপি আপা, লিপি আপাকে কিন্তু খুব বেশি মিস করি। আপার সাথে মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কথা হয়। তো আপা আসলে খুব বেশি ব্যস্ততার মধ্যে ছিল, আপা নিজেও কিন্তু অসুস্থ ছিলেন। তো মাঝে মাঝে এখন আমার ভিডিও দেখে কমেন্ট করে, সবগুলো ভিডিওতে কমেন্ট পাই না, তবে আমি আশাবাদী আপা আমার প্রত্যেকটা ভিডিও দেখে, কমেন্ট না করলেও আমার কোনো অবজেকশন নেই। লিপি আপা কিন্তু খুব ভালো একজন মানুষ, একজন সাধারণ দর্শক হয়ে আমাদের প্রত্যেককে এত বেশি সাপোর্ট করে যে বলার বাহিরে। এরকম মানুষ সত্যি খুব কম খুঁজে পাওয়া যায়। একদম ইউটিউবে যে শুরুতে আমাদের লাইভের যে একটা প্রোগ্রাম ছিল, আজকে এই আপু লাইভ আসবে, কালকে সেই আপু লাইভে আসবে। তো এই লাইভগুলোকে সত্যি অনেক মিস করি। লাইভগুলোতে অনেক এনজয় করতাম, প্রশ্নের মাধ্যমে, কথার মাধ্যমে, মানে মেসেজের মাধ্যমে সবার সাথে মনে হতো কি সবাই কথা বলছি। তো আমার মতো যারা বাসায় একা থাকেন, বিশেষ করে যে সময়টাতে ডিপ্রেশনে ভুগে আমরা, তো সেখানে কিন্তু এরকম একটা আনন্দ মুহূর্তগুলো খুব বেশি মিস করি। আমি কিন্তু অনেক মিস করি। তবে এই লাইভগুলো হয়তোবা দেখেছি, হয়তোবা আমার সময় নষ্ট করেছি অনেকে বলতে পারেন, হয়তোবা অযথাই আমি এগুলো করেছি। তবে আমার কাছে মনে হয় আমি কিন্তু অযথা করিনি। এই যে ইউটিউব ফ্যামিলি, এই যে ইউটিউবের লাইভের যে প্রোগ্রামগুলো ছিল, এগুলো আমাকে অনেক বেশি হেল্প করতো ভালো রাখতে, সুস্থ রাখতে। তো এই জন্য সত্যি কথা মাঝে মাঝে ইচ্ছে করে ইউটিউব যে প্ল্যাটফর্ম, এখান থেকে বিদায় নিতে। তো কেন যেন এগুলো যখন মনে পড়ে তখন আর বিদায় নিতে পারি না। আমার কাছে মনে হয় যখন আমার পাশে কেউ থাকবে না, আমার আপনজন কেউ থাকবে না, তখন আমার কাছে মনে হয় আমার ইউটিউব ফ্যামিলিটা থাকবে, যারা কিনা ঘরে বসেই আমাকে অনেক বেশি সঙ্গ দিবে, আমাকে অনেক বেশি সহায়তা করবে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, তো অনেক কিছু আসলে ভেঙে ডিটেলসে বলা যায় না। তবে এতটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত দিতে পারি, ইউটিউবটা কিন্তু খুব খারাপ জায়গা না, ভালো একটা জায়গা। প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দুইটা দিক থাকে, আপনার নিজের উপর ডিপেন্ড করে সেটা আপনি কিভাবে নিতে চান। তো আমি কিন্তু ইউটিউবটাকে ভালো হিসেবে নিয়েছি, আমি কিন্তু আমার ভালোর জন্য নিয়েছি। এখান থেকে কি পাবো কি পাবো না জানি না, তবে অনেক আপুদের ভালোবাসা পেয়েছি, লিপি আপার মতো সাধারণ দর্শক পেয়েছি, আমাদের দীপা আপুর মতো একজন মানুষ পেয়েছি, যিনি কিনা নিজে আমাকে ফোন দিয়ে আমার খোঁজ খবর নেয়। এরকম মানুষ কিন্তু খুব কম হয়। শিমুল আপু, সালমা আপু, শাহিনুর আপা, অনেক অনেক ভালোবাসার আপাদের পেয়েছি, যাদের নাম হয়তোবা এক ভিডিওতে নিয়েও আমি শেষ করতে পারবো না। তো যাই হোক, ইফতার পর্ব শেষ করে খাওয়া দাওয়া করেছি, তারপরেই তো এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।